আমি তো 16 ডিসেম্বর ঢাকা থেকে কলকাতায় এসেছি। আমি অসুস্থ, আমি এইমস হসপিটালে চিকিৎসাধীনে আছি। আমি এর মধ্যে কোনো খবর পাই নাই ওনার প্রতি কী হয়েছে। তো আমি জানি চিনময় প্রভু অসুস্থ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনাকে যখন আমরা জেলখানায় দেখতে গেলাম তখন উনি বলেছেন ভালো আছি। আজকে প্রায় 15 দিন হয়ে গেল, ভালো আছি বলেছেন সত্য, এখন কি কেমন আছে সেটা আমি কোনো খবর পাচ্ছি না। তবে আমাদের কিছু আইনজীবী আছে, আমি চট্টগ্রাম থেকে খবর পাচ্ছি, ওনারা বলছেন আমরাও জানি উনি ভালো আছেন, কিন্তু মাঝখানে ওনাকে যে হাসপাতালে নিয়ে গেল সেই খবর কিন্তু আমি জানি না। এখন আমরা আইনি সহায়তা দেওয়ার জন্য ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে গিয়েছিলাম। দুঃখজনক হলেও সত্য, আদালত কোনো ডেট ফিক্স করে দেয়নি এত তারিখ এটা শুনানি হবে। তবে 2 তারিখ, আগামী মাসের 2 তারিখ শুনানির জন্য রেখেছিল। এখন সেই শুনানির জন্য আমরা যাব ভাবছি, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এখন অন্যরকম। গোপনীয়তা এখন প্রকাশ করা ওনাদের জন্য খুব সহজ হবে না। তবে গোপন যাই করুক না কেন, আমরা চিন্ময় প্রভুর জন্য আইন আদালতে লড়ে যাব এবং তার লড়ে যাইয়ে তাকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছি আইনজীবীরা। আমরা শুধু একজন নয়, আরও আইনজীবী আছে যারা মার খেয়েছে, তারাও আছে। তারা এখন আরও <clears throat> সুন্দর করে জজ সাহেবকে বুঝিয়ে ওনাকে ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত থাকবে।